আসসালামু আলাইকুম গাইস, কাঞ্চন ব্রিজের কাছাকাছি চলে আসছি। আজকে তিনশো ফিট দেখাবো সবাইকে। আজকে তিনশো ফিট দিয়ে ঢুকবো। এখন রাইতের বাজতেছে প্রায় দুইটা। এই যে কাঞ্চন ব্রিজের টুলের এখানে চলে আসছি। ভাই নব্বই নব্বই স্লিপ লাগবো না। হ্যালো বন্ধুরা, দেখেন কাঞ্চনে টোল দিলাম, টোল দিয়ে কাঞ্চন পার হয়ে গেলাম। এই যে ভাঙ্গা রাস্তার মধ্যে ঢুকতেছি, দেখেন রাস্তার কি পরিস্থিতি, খুবই ভয়াবহ অবস্থা, খুবই খারাপ অবস্থা রাস্তার। রাস্তার কাজ চলতেছে।
দেখেন ভাইরা, রাস্তার কাজ চলতেছে। এই হইতেছে রাস্তার অবস্থা। সিরিয়ালে যাওয়া লাগতেছে, একটা গাড়ির পিছনে আরেকটা গাড়ি। ওই যে ওই যে আরেকটা পাগল হইছে, আরেকটা পাগলে ওভারটেক শুরু করে দিছে। এই শালা হলো আরেক ছাগল। কিছু কিছু পাগল আছে, এটা হলো আরেক পাগল। কি ভাঙ্গা ভাঙ্গা রাস্তা জানছে। এই হইতেছে কাঞ্চন ব্রিজ, এই হইতেছে ব্রিজ, ছোট্ট একটা ব্রিজ, তার মধ্যে টাকা নাই একশো তিরিশ টাকা। কত বড় বড় ব্রিজ পড়ে রয়েছে বাংলাদেশের মধ্যে, ওইখানে কোনো টাকা নেয় না, আর এখানে চাঁদাবাজি শুরু হয়ে গেছে। একটু একটা গাড়ি টাকা নাই একশো তিরিশ টাকা। আসলে বলার কেউ নাই, যেই কারণে দিতে বাধ্য আমরা। অসহায়, আমরা গাড়ি চালাই, আমরা হইলাম অসহায়, আমাদের পাশে তো কেউ নাই, যেই কারণে আমাকে দিতে হয়। ওই যে সাইনবোর্ড দেখা যাইতেছে একটু একটু, দেখছেন নাকি সবাই? এই যে সাইনবোর্ড, তিনশো ফিটে ঢুকবো এখন, সবাই সাথে থাকেন। আজকে তিনশো ফিট দিয়ে যাব।
আপনারা সবাই কি কেউ যদি না চিনে থাকেন, আজকে দেখেন তিনশো ফিট। এই ঢুকে প্রথমে একটু রাস্তাটা ভাঙ্গা আছে, কন্ট্রাক্টর হয়তো বা এইটুক কাজ করার আগে পলাইছে, তার কাছে টাকা ছিল না, যে কারণে এইটুক কাজ করতে পারে নাই। একটু খুবই ভাঙ্গা। এই যে এখানে দুইটা গাড়ি নষ্ট হয়ে রয়েছে, এই যে দুইটা গাড়ি নষ্ট হয়েছে, একটা আরেকটা টাইনে নিয়ে যাবো, এমনই ভাঙ্গা যে গাড়ি নষ্ট হয়ে রয়েছে। দেখেন গাইস, তিনশো ফিটের ভিউটা কিরকম, কি সুন্দর লাইট, খুবই ভালো লাগতেছে। পাশে কিছু দোকানও আছে, কেউ যদি কিছু খাইতে চায় তাহলে এখান থেকে খাইতে পারবো। এই যে তিনশো ফিট রাস্তা, আমি অলরেডি ঢুকে গেছি তিনশো ফিট রাস্তায়। ওই যে ওই যে এক পাগলে আমার ওভারটেক করে, ওই যে ওই যে সিএনজি ওভারটেক করে ফেলাইছে আমারে। বাহ বাহ বাহ, এটাই কি হওয়ার কথা ছিল যে সিএনজি আমার ওভারটেক করে চলে যাব? বন্ধুরা দেখেন কি সুন্দর লাগতেছে, অনেক সুন্দর রাস্তা। আপনারা সবাই আসবেন এখানে, খুবই ভালো জায়গা, সবার কাছে ভালো লাগবো। এই হইতেছে তিনশো ফিটের রাস্তা। দেখেন গাইস, আমার ভালোবাসার বন্ধুরা কে কোথায় আছো আসো। এই যে তিনশো ফিট, এই যে তিনশো ফিটের রাস্তা কত সুন্দর, অনেক সুন্দর লাইটিং করছে, খুবই ভালো লাগতেছে। এখানে আসলে মনটাই ফুরফুরা হয়ে যায়। লাইভ করার দরকার ছিল, লাইভ তো করতে পারলাম না। এখন আছি রানিং এ।
কেমন লাগতেছে দর্শক? তিনশো ফিটের ভিউ। আজকে ভিডিও হবে তিনশো ফিট, কুড়িল বিশ্ব রোড, তারপরে হবে এয়ারপোর্ট, সম্পূর্ণ রাস্তা আজকে ভিডিও করব রাত্রে। আজকে শুধু পুরা ঢাকা শহর খালি ঘুরবো আর সবাইকে দেখাবো কত সুন্দর ঢাকা শহর। তিনশো ফিট থেকে শুরু করলাম আর কি। কার কাছে কেমন লাগে জানাবেন। খুবই সুন্দর জায়গা। দেখেন, এই হলো আন্ডারগ্রাউন্ড রাস্তা, উপর দিয়ে একটা রাস্তা, নিচ দিয়ে আরেকটা রাস্তা। উপরের রাস্তাটা হলো ইউটার্নের রাস্তা, এই যে উপরে। আর আমি চলে গেলাম নিচে, তিনশো ফিটের নিচে, মাটির নিচে। ওইখানে কি লেখা ছিল কে বলতে পারবে? আছেন কোনো ভাই অথবা বোন? ওইখানে কি লেখা ছিল আমাকে কমেন্ট করে জানাবেন সবাই। কি লেখা ছিল কে বলতে পারবে? সামনে আরো আছে, আপনাদেরকে দেখাইতেছি, সামনে আরো লেখা আছে, দেখি কে বলতে পারে যে ওইখানে কি লেখা আছে। আপনারা সবাই বলতে পারেন কিনা তাই দেখবো। আল্লাহ, এই যে যাইতেছি মাটির নিচ দিয়া, অনেক সুন্দর রাস্তা করছে, খুবই ভালো লাগতেছে। বাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর। ওই একটা চুইনা পুটি আমার ওভারটেক করে থয়ে গেল।
দেখছেন সবাই কি সুন্দর লাইটিং, খুবই ভালো, মাশাআল্লাহ, খুব ভালো, খুব সুন্দর ব্যবস্থা। কেমন লাগতেছে গাইস আপনাদের কাছে? হ্যালো দর্শক, আছেন নাকি সবাই? যুক্ত হয়ে যায় আমাদের সাথে। তিনশো ফিটে চলে আসেন, তিনশো ফিট দেখা হবে সবার সাথে। তোরে বানাইয়াছি বিনোদিনী, আমি হব কালাচান। ওরে ভালো মতো গানও গাইতে পারি না আমি, একটা মানুষ, সুন্দর একটা গানও গাইতে পারি না। আমাদের দর্শক শোনাবো এরকম কোনো গানও গাইতে পারি না। ভালোবাসা জানতাম না আগে বন্ধুরে, আসমানে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও আমার। ও খুব সুন্দর লাগতাছে, ফাঁকা ফাঁকা গাড়ি মাঝে মাঝে দেখা যায়। গাড়ি টানো একশো একশো, দুইশো দুইশো টানো, দুইশো দুইশো, যার গাড়ি যতদূর টান আছে পুরাপুরি টানো। তবে সবাই খুব সাবধানে ভাই, আমি বলছি দিকে কেউ জোরেটা গাড়ি টানবেন না, সাবধানতা অবলম্বন করবেন সবাই, ওভার স্পিড ভালো না। যার বেশি গতি তার বেশি ক্ষতি, এটা সবাই মেনে চলবেন, ঠিক আছে? রাস্তার পাশে পাগল দাঁড়ায় আছে, আমরা ওটাকে ফলো না করি, আমরা ফলো করি রাস্তাকে, ঠিক আছে? কে কোথায় আছে থাক, ওটা আমাদের দেখার বিষয় না। এই যে আবার চলে আসলাম, আবার চলে আসলাম মাটির নিচে। ওই যে উপর দিয়ে ইউটার্ন, নিচ দিয়ে হইতেছে আমাদের রাস্তা। এই দর্শক কেমন লাগতেছে সবাই কমেন্টে জানাইবেন। আর যদি কেউ পারেন ছোট্ট ছোট্ট ফুলের ভালোবাসা দিবেন। সবার কাছে ফুলের ভালোবাসা আশা করি আমি।